আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ১০ জন বিশেষজ্ঞ ডাক্তারের নাম ও চেম্বারের ঠিকানা। আরও জানতে পারবেন রোগী দেখার সময়। এই ভিডিওতে যে সমস্ত বিভাগের ডাক্তারের নাম থাকবে গাইনী, কার্ডিওলজি, মেডিসিন, নিউরোলজি, শিশু বিশেষজ্ঞ, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও চক্ষু বিশেষজ্ঞ। চলুন দেখে আসি কোন কোন ডাক্তার এই হসপিটালে রোগীদের সেবা দিয়ে থাকেন। অধ্যাপক doctor Tahmina Begum, MBBS, DU, FCPS gynae, MCPS, DGO, প্রশিক্ষণপ্রাপ্ত IUI, IVF, ICSI, Mumbai, India. বন্ধ্যাত্ব বিষয়ে বিদেশে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। অধ্যাপক, গাইনী ও অবাস বিভাগ, doctor Sirajul Islam medical college and hospital limited. চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনি থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে দুপুর ২টা এবং বিকাল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনারা যদি এই ম্যাডামকে দেখাতে চান, এই ভিডিওর শেষে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন। অধ্যাপক doctor Mohammad Selim Mahmud, MBBS, MD কার্ডিওলজি, FSCAI USA, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, হৃদরোগ বিভাগ, ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান, তাহলে এই ভিডিওর শেষে কিভাবে সিরিয়াল নাম্বার পাবেন তার ফোন নাম্বার আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব। অধ্যাপক doctor AHM Khairul Imam, MBBS, FCPS মেডিসিন, MRCP UK, speciality training neuromedicine, diabetes ও বাতরোগ, পিজি হাসপাতাল, মেডিসিন বিশেষজ্ঞ, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, doctor Sirajul Islam medical college and hospital limited. চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনি, রবি, সোম, বুধ ও বৃহস্পতিবার সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনাদের প্রয়োজন হলে এই স্যারকে আপনারা দেখাতে পারেন, যদি আপনাদের প্রয়োজন হয়। সিরিয়াল দেওয়ার জন্য ফোন নাম্বার এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন।
অধ্যাপক doctor Mirza Mohammad Hafizur Rashid Prince, MBBS, MS neurosurgery, fellowship training neurosurgery, Japan, Hong Kong. অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস ও হাসপাতাল, শেরেবাংলা নগর, ঢাকা। ব্রেন ও স্পাইন সার্জন। চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনি, সোম, বুধ ও বৃহস্পতিবার বিকাল 5টা 30 মিনিট থেকে রাত 8টা 30 মিনিট পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনাদের প্রয়োজন হলে এই স্যারকে আপনারা দেখাতে পারেন। অধ্যাপক ডাক্তার লায়লা ইয়াসমিন, MBBS, FCPS শিশু, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনাদের প্রয়োজন হলে আপনারা এই ম্যাডামকে দেখাতে পারেন। সিরিয়াল দেওয়ার জন্য ফোন নাম্বার এই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন। অধ্যাপক doctor Mohammad Kamal Mostafa, MBBS Dhaka, DLO DU BCS স্বাস্থ্য, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, প্রাক্তন অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নাক কান ও গলা বিভাগ, শেরে বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল, বরিশাল। চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনি, সোম, মঙ্গল ও বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত রোগী দেখে থাকেন। আপনারা যদি এই স্যারকে দেখাতে চান তাহলে এই ভিডিওর শেষে সিরিয়াল দেওয়ার জন্য ফোন নাম্বার পেয়ে যাবেন। ডাক্তার তাসনিম খানম, MBBS, FCPS চক্ষু, fellow retina vitreous, phaco and vitreo retina surgeon, training in retinopathy of prematurity, সহযোগী অধ্যাপক, চক্ষু বিভাগ। চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখে থাকেন, অর্থাৎ প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত রোগী দেখেন। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই ম্যাডামকে দেখাতে পারেন। ডাক্তার শিরিন ইউসুফ, সহযোগী অধ্যাপক, MBBS, FCPS গাইনী ও অবশ, বন্ধ্যাত্ব ও ল্যাপ্রোস্কোপিক সার্জারিতে উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত, স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এক্স পিজি হাসপাতাল। চেম্বারের ঠিকানা doctor Sirajul Islam medical college and hospital limited. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রোগী দেখে থাকেন। ডাক্তার শাকেরা সুলতানা, MBBS, সিওমেক, FCPS মেডিসিন, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, Doctor Sirajul Islam Medical College and Hospital Limited. চেম্বারের ঠিকানা ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ and hospital limited. রোগী দেখার সময় শনিবার থেকে বৃহস্পতিবার সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত রোগী দেখে থাকেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বলেছিলাম এই ভিডিওর শেষে doctor Sirajul Islam medical college and hospital লিমিটেডের ডাক্তারদের সিরিয়াল নাম্বার পাওয়ার জন্য যে ফোন নাম্বারটি দিব, সেই ফোন নাম্বারটি এখন আপনারা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যে নাম্বারগুলি দেওয়া হচ্ছে এই নাম্বারগুলি হচ্ছে doctor Sirajul Islam medical college and হসপিটালের ফোন নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা ডাক্তারদের সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন এবং হাসপাতালের যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অথবা এই নাম্বারে ফোন দিলেও আপনারা খুব সহজে হাসপাতালের লোকেশন পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই ভিডিও দেখে প্রভাবিত হবেন না। ডাক্তার দেখানোর পূর্বে ভালোভাবে খোঁজখবর নিয়ে ডাক্তার দেখানোর সিদ্ধান্ত নেবেন। আপনার অবহেলার কারণে কোনোভাবে প্রতারণার শিকার হলে Mogo TV 101 দায়ী থাকবে না। ধন্যবাদ সবাইকে।